নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর কালো জিভ ঘুরতে চলেছে, বসে বসে সব দেখবেন। 18 থেকে 29শে ফেব্রুয়ারি এই তিন বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। 18 থেকে 29শে ফেব্রুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 18 থেকে 29শে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন বেকারদের জন্য সুখবর আসতে পারে, শারীরিক সমস্যা থাকবে না, প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন, তবে দিনগুলিতে ব্যবসায়ী সুখবর পেতে পারেন, আর্থিক চাপ কম থাকবে, বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে, সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। কুম্ভ রাশি 18 থেকে 29শে ফেব্রুয়ারি দিনগুলিতে স্ত্রীদের নিয়ে ভ্রমণের আলোচনা হতে পারে, আইনি কাজের জন্য আপনার খরচ বাড়তে পারে, তবে লিভারের সমস্যা বৃদ্ধি পাবে, চলাফেরার ব্যাপারে সাবধান থাকতে হবে, শারীরিক কারণে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। দিনগুলিতে আপনার প্রেমের সম্পর্ক খুবই ভালো থাকবে, অর্থভাগ্য একটু খারাপ থাকবে, কিন্তু শেষের দিকে সব কিছু ঠিক হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে, পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা কর্মক্ষেত্রে নিজের বুদ্ধির অপপ্রয়োগ করলে সুনাম অর্জন করতে পারবেন। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, তবে দিনগুলিতে আপনারা আপনার পারিবারিক বিবাদ মেটাতে গুরুজনের সাহায্য নিতে পারেন। ছোটোখাটো বিষয়ে মাথা গরম করার ফলে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কর্মক্ষেত্রে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আঘাত লাগতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন অর্থভাগ্য তেমন থাকবে না, তাই আপনাদের ধার হতে পারে। শত্রুর ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবে। বিদ্যার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বাড়তে পারে। আগামী এই কয়েকটি বাড়িঘর নির্মাণের ব্যাপারে খুবই ভালো যোগাযোগ আসতে পারে। তবে দিনগুলিতে চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আপনাদের খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মানসিক জীবিকা চাপ বাড়াতে পারে। কুম্ভ রাশি 18 থেকে 29 ফেব্রুয়ারি দিনগুলিতে বাড়িতে অনেক খরচ আপনার সঞ্চয় কম করাতে পারে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। তবে দিনগুলিতে পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন বহু দিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবে। আয়ের যোগ্যকে ভালো জায়গায় আপনারা কাজে লাগান। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের শুভ যোগাযোগ দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন ধর্মীয় কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে একটু সাবধান বা সতর্ক থাকতে হবে, না হলে আঘাত লাগতে পারে। কুম্ভ রাশি 18 থেকে 29 ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সাংসারিক জীবন খুবই ভালোভাবেই কাটাবে। গুরুজনদের পরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। আগামী এই কয়েকদিন গৃহের সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের বাধা কেটে যাবে। আপনারা আপনার যুক্তিপূর্ণ কথায় শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায় আয়ের ভালো যোগাযোগ দেখা যাচ্ছে। তবে দিনগুলিতে ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য আপনার খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য আপনারা কোনো সেবাশ্রমে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনের কষ্ট পেতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে উচ্চশিক্ষার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন ধর্মীয় আলোচনায় মনে আনন্দ লাভ পাবেন। পাওনা আদায়ের ক্ষেত্রে খুবই উপকূল সময় আসতে চলেছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনগুলি। কুম্ভ রাশি 18 থেকে 29 ফেব্রুয়ারি দিনগুলিতে আপনারা আপনার বাড়ির পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনাদের বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, না হলে আগামী এই কয়েকদিন বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে অপবাদ জুটবে আপনাদের কপালে। বাড়িঘর নির্মাণের জন্য শুভ যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কাজের চাপের জন্য আপনারা আপনার বাড়িতে সময় দিতে পারবেন না। আগামী এই কয়েকদিন বাড়িতে বন্ধুদের নিয়ে বড় সমস্যা বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। তবে বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থানে আপনাদের বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।